শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমি পুষ্পিতা। আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর বেটুও এখন মোটামুটি ভালোই আছে। ঘড়ির কাঁটায় এখন বাজে 4টা 7। আমরা কিন্তু ঘুম থেকে তিনজনাই উঠে পড়েছি। ব্যাপারটা হয়েছে কি, ভোরের টাইমটাতে ছেলে কিন্তু বিছানায় পটি করে দিয়েছে, তো তাই ওকে বাইরে নিয়ে এসে ফ্রেশ করে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি। কারণ 4টা 7 মানে প্রায় অনেকটাই অন্ধকার অন্ধকার থাকে, মানে ভোরের আলো ফুটতে। তাই ভাবলাম একটু ঘুম পাড়িয়ে দিই, বাচ্চাটা এত সকাল সকাল উঠে আর কী করবে। তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটুখানি বিশ্রাম নিয়ে চলে এলাম সকালের বাসি কাজ করার জন্য। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা আমার আগের একটা ব্লগেই দেখেইছো যে আমাদের গ্রামে বৈশাখী চড়ক কিন্তু শুরু হয়ে গেছে, আর ওটা প্রায় 4-5 দিন থাকবে। তো চড়কের জন্য গ্রামে কিন্তু প্রচুর জোরে জোরে মাইকও বাজছিল, যার কারণে একটু সমস্যা হচ্ছিল। কিন্তু এই সকালের টাইমটাতে এত সুন্দর সুন্দর ভোলে বাবার গান ছেড়েছিল, যেটা শুনতে শুনতে আমি আমার কাজগুলো একে একে করে যাচ্ছিলাম। তো এইভাবে সকালে যদি কোনো ঠাকুরের গান শোনা হয় তাহলে কিন্তু দিনটাও ভালো যায়, আর সকাল থেকে একদম মনটাও ভালো হয়ে যায়। তো কাজগুলো একে একে করছিলাম, বাড়ির কিন্তু সবাই এখনও ওঠেনি, আর খুব সুন্দর সুন্দর গানগুলো নিজে নিজে গাইছিলাম আর কাজ করছিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখনও কিন্তু আমার পুরো বাইকটা ঝাঁটানো হয়নি, সামনে বাইরে বাকি আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডের একটা বাইর, আর এখন আমি চলে এলাম সামনের বাইরটাতে। সকালে কিন্তু প্রত্যেক দিন এইভাবে কাজ নিয়েই শুরু হয়। কোনো কোনো দিন ছেলের আগে ঘুম থেকে উঠে পড়লে সংসারে দু একটা কাজে হাত লাগাতে পারি, আর যেদিন যেদিন ছেলের সাথে ঘুম থেকে উঠি ওই দিন কিন্তু সংসারের একটা কাজও আমি করতে পারি না। ওই দিন মনে হয় যে হয়তো কাজগুলো দিদিদের সাথে গুছিয়ে করে দিতে পারলে নিজের মনটা একটু ভালো থাকে। কিন্তু এদিকে দেখো, আমি তো একদম ব্যস্ত মানুষ, ছেলের জন্য দিদিভাইদের হাতে হাতে কাজ তো একদমই করে দিতে পারি না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই ভাবলাম নিজেই তো একটু যেচে পড়ে কাজ করাই যেতে পারে। তো বাইরের সামনের উঠোনটা ঝাড় দেওয়া হলো, আর দিদিভাই এখানে কলের তলায় বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছিল, বলল যে এগুলো ঘরের মধ্যে নিয়ে যেতে, তো তাই ঘরের মধ্যে নিয়ে আসলাম। আর দেখো এতক্ষণে মুছে দিয়ে গেছি, এখনও কিন্তু শুকনো হয়নি। এটা যদি মাটির বাড়ি হতো তাহলে কিন্তু এখনকে শুকিয়ে যেত, তখন কিন্তু ওই গোবরের দিয়ে লাতা দিতে হতো।
তাই আমি এখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকনো হয়, কারণ সবাই যখন ঘুম থেকে উঠবে সবাই কিন্তু এই রান্নাঘর দিয়ে হেঁটে হেঁটে আসবে। বিশেষ করে ছোটো বাচ্চারা যদি এইভাবে হেঁটে আসে আর একটু যদি জল থাকে তাহলে কিন্তু ওরা কিন্তু পড়ে যায় পায়ে পিচ্ছিল করে। তাই সবসময় আমরা যখনই যেখানে জল পড়ে একটু মুছে রেখে দিই, কারণ প্রত্যেকবারই আমাদেরই বাচ্চারা বারবার নিচে মেঝেতে পড়ে যায়। তাই রান্নাঘরটা মোছার সাথে সাথে একটা ফ্যান লাগিয়ে দিই যাতে তাড়াতাড়িভাবে শুকনো হয়। তো এখানে আমার কাজ প্রায় সব কমপ্লিট হয়ে এলো, কারণ আমার সকালবেলা দু একটা কাজ থাকে, ওগুলা করে নিয়ে আমি এখন বসে গেছি ছেলের খাবারটা রেডি করার জন্য। আর দেখছো ছেলের খাবারটা বানাচ্ছি, আর গরম জল দিয়ে ওর প্রত্যেক দিন বোতলটাকে পরিষ্কার করি, কারণ প্রত্যেক দিনও ও জল খায় আর প্রত্যেক দিনই গরম জল দিয়ে বোতল পরিষ্কার করে রাখলে ভালো। তো এই যে রান্না তো হয়ে গেল স্যারেলাক্স, তো ঠান্ডা করতে দিয়ে চলে যাব এখন ব্রাশ করার জন্য। স্যারেলাক্সটা বানিয়ে বাইরে রেখে দিয়ে চলে এসেছি, আর ওটা ততক্ষণই ঠান্ডা হোক। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নেই। আর সকাল থেকে যদি আমাকে ছেলেকে নিয়ে রাখতে হয় তাহলে রোজ বিছানাটা তুলতে প্রায় 9টা মতো 10টা মতন বেজে যায়, কিন্তু ছেলে যখন আমার কাছে নেই তাই ভাবলাম ঝটপট বিছানাটা আগে গুছিয়ে নিই। তো প্রত্যেক দিন বিছানা গোছানোটা আমি এইভাবে ট্রানজ্যাকশানভাবে দেখাই, কারণ অন্যের যখন ভিডিও দেখি তো তখন ভীষণই ভালো লাগে, তাই তোমাদের সাথেও আমি এইভাবেই শেয়ার করলাম। আর জানো তো কাল রাত্রে ওকে আমি প্যাম্পাস পরাতে ভুলে গেছি, তো যখনই দেখি যে ও পরাইনি তো তারপরে মাঝরাতে উঠে আবার পরিয়েছি, ততক্ষণে ও কিন্তু হিসু করে দিয়েছিল। আর ওকে ভাবছি এরপর থেকে আর হাগিস প্যাম্পাস কোনো রকম কোনো ডাইপার ওকে আমি ব্যবহার করাবো না, যেহেতু এখন অনেকটাই গরম পড়ে গেছে, আর মাঝে মধ্যে হিসু করলে ওগুলো কেচে ধুয়ে রোদ্দুরে শুকনো করে দিলে শুকনো হয়ে যাবে, কারণ এত পরিমাণে রোদ্দুর, এত পরিমাণে গরম এখনকার দিনে কোনো সমস্যাই নয়। যখন বৃষ্টির সময় হবে তখন না হয় ওকে আবার আমি কোনো ডাইপার ব্যবহার করাবো। তো এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি স্যারেলাক্স। আর পুকুরে একটা মাছ কিন্তু সকাল থেকেই একদম ভেসেছিল, মানে কি হয়েছে পুকুরে, আমাদের পুকুরে কয়েকটা কাঠ এনে রাখা হয়েছে, আমাদের একটা নতুন দোকানের জন্য কাঠ এনে পুকুরের মধ্যে জলে ফেলা হয়েছে, মানে দোকানটা করা হবে ওইগুলো কাঠ। তো ওই কাঠটা পুকুরে দেওয়ার ফলে পুকুরের জলটা একদম কালচে টাইপের হয়ে গেছে, আর মাছগুলো না আর ওই জলগুলো খাবার পর একদমই বাঁচছে না। তো আমিও একদম ব্রাশ করতে করতে একটা মাছকে দেখতে পেয়ে এই জালটা নিয়ে নেমে এই মাছটা ধরে আনলাম। দেখো কত সুন্দর একটা সোনালি কালারের মাছ, দেখো অনেকটাই বড়, কিন্তু ছেলে কিন্তু একটাই আবদার যে মাছটাকে ধরবে, আর ও ওইটা দেখেই প্রচুর পরিমাণে কান্নাকাটি শুরু করে দেয়।
ঘড়ির কাঁটায় এখন ঠিক ওই 9টা 9:30 মতন বাজে, তারও কম হবে হয়তো। সকাল থেকে ব্লগটা শুরু করেছি তো, তাই বোঝাই যাচ্ছে না যে কটা বাজে। আর এখানে দেখো আখ মাড়াই করার জন্য আখওয়ালা কিন্তু চলে আসছে। আর আমরা এখন সবাই আখের রস খাবো। প্রত্যেক দিনই আখের রস খাওয়া হয়, আর এখন যেহেতু পুজো হচ্ছে গ্রামে, আর সবার বাড়িতেই কম বেশি অনেক আত্মীয়রা এসেছে। আর আমাদের বাড়িতে কিন্তু এই যে আমার ভাই এসছে আর সায়ন ভাই এসছে। সায়ন ভাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মামা বাড়ির মামার ছেলে, আর এইটা হচ্ছে আমার মেজদি ভাইয়ের ভাই। তো ওরা দুজনেই এসেছে, কারণ আমাদের গ্রামের চড়ক, তাই ওদেরকে দুজনকে ডাকা হয়েছে। আর আমার ভাই বোনেদেরকে ডাকা হয়েছিল, ওরা একটু বিশেষ কারণের জন্য আসতে পারেনি। আর সায়ন ভাই কিন্তু এই সাইকেলটা নিয়ে আমাদের বাড়ি এসেছে, সেই মেদিনীপুর থেকে সাইকেলে করে এত দূর রাস্তা আমাদের বাড়ি এই সাইকেলটা নিয়ে এসেছে। তো সবাই ওর সাইকেলটা দেখে ভীষণই মানে চালাবার আগ্রহ প্রকাশ করছে। সায়ন ভাইয়ের সাইকেলটা নিয়ে ওইদিকে সবাই ব্যস্ত, আর এদিকে আমার শাশুড়ি মা ভাজছিল পকোড়ি, হিংচার পকোড়ি। মানে আমাদের বাড়িতে পুকুরেই হয়েছে হিংচা, তো ওই হিংচার পকোড়া বানানো হয়েছে। আর এখানে দেখছো সবাই এখন জল ঢালা ভাত খাবে, মানে কাল রাতে জল ঢালা ভাত ছিল। সোনা মা, বাবু আর এখানে ভাই, মেজদা সবাই খাবে। আর আমিও এখন কিন্তু খেয়ে নেব। ছেলে কিন্তু মোটামুটি এখন ঘুমিয়ে আছে। আর সকাল থেকে যেহেতু ছেলে ঘুম থেকে ওঠে, মানে এই 5টা 5:30 নাগাদ, তাই ঠিক 9টা 9:30 বা 8:30 এরকম যেদিন যেমন হয় ওইরকম বাজলে মোটামুটি ছেলে কিন্তু ঘুমিয়ে পড়ে। তো ছেলে ঘুমাচ্ছিল, ততক্ষণে আমি আমার খাওয়া দাওয়াটা সেরে ফেলেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই এখানে আমার বড়দি ভাই পুজোটা সেরে নিচ্ছিল, তো যাওয়ার পথে একটু দেখতে পেলাম, তাই সিনটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আর এখানে দেখো 11টা 11:30 মতন বাজে, আর এখন তালের শাঁস বিক্রি করতে নিয়ে এসেছি। গ্রামেই একজন তালের শাঁস ছাড়িয়ে এই যে এখানে বিক্রি করতে এনেছে। তো তোমরা এটা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সময়টাতে কিন্তু তালের শাঁস হয়, আর ভাদ্র মাস হয়ে গেলে তালটা তখন আস্তে আস্তে পেকে তখন তাল পড়া শুরু হয়। আর এই সময় তালের শাঁসটা বেশ ভালো লাগে খেতে। তো আমাদের বাড়িতে যেহেতু অনেকজন সদস্য, তাই একটু বেশি করেই তালের শাঁস নেওয়া হলো, যাতে সবার দু একটা করে হয়ে যায়। তালের শাঁস খেয়ে চলে এলাম রান্নাঘরে। আর ছেলে এখন আছে শাশুড়ি মায়ের কাছে। ওর ছেলের ঘুম তো প্রায় 2-1 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, কোনো কোনো দিন আবার 45 মিনিট 30 মিনিট এরকম করে ও ঘুমোয়। আজও তেমনই ঘুম থেকে ওঠার পরে আমি আমার ছেলেকে শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসেছি। আর এখন রান্নাটা চটপট করে করে নেব।
রান্নাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি রুমে। ছেলে ওর বাবার সাথে খেলা করছিল আর আমি ততক্ষণে রুমে নিয়ে এসেছি একটা পাকা আম, এইমাত্র গাছ থেকে পড়লো। তো রান্না করতে করতে গাছ থেকে আমটা যেই পড়েছে অমনি ছুটে গিয়ে আমটা কুড়িয়ে এনেছি। ছেলেকে একটু কেটে দেব, ও কিন্তু আম খেতে ভীষণই ভালোবাসে আর আমি ওকে কিন্তু সব রকমের সিজনের ফল দেওয়ার চেষ্টা করি। তো এখন যেহেতু আমের সিজন তাই আমটা একটু দিচ্ছি, আর ও কীভাবে খাচ্ছে তোমরা একটু দেখো। তো ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে একদম দুপুরবেলা একটু বিশ্রাম নিয়েছিলাম। তো তারপরে আবার এই যে 4টা নাগাদ বেরিয়ে পড়েছি শ্বশুর আর শাশুড়ি মায়ের সাথে মন্দিরে যাচ্ছি ছেলেকে নিয়ে। আর এখন হবে খাড়াপাট আসবে। এই বছরে দু একটা দিন কিন্তু আমরা গ্রামের সবাই এক জায়গায় হই। আর এই যে দেখছো, এই যে এইটাতে চড়ক কাঠ, এইটাতে কিন্তু ঝুলন হবে। আর এটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর এক্ষুনি খাড়াপাট চলে আসবে, খাড়াপাটটা দেখার জন্যই এত তাড়াতাড়ি করে চলে এসেছি। আর দেখো এখন গাছ দিয়েছে, গাছ বোম, এত পরিমাণে আওয়াজ হচ্ছিল আমি কিন্তু ছেলেকে নিয়ে ছুটে পালিয়ে গেছিলাম। আর ছেলের আওয়াজে কিন্তু কান্নাকাটিও শুরু করে দিয়েছিল, কারণ এত পরিমাণে আওয়াজ হচ্ছিল ছেলে একদম ভয় পেয়ে গেছে। দেখো প্রথমে আওয়াজটা কিন্তু ও একটু ভয় পেয়েছিল, তারপরে যখন একসাথে দু একটা বোমের আওয়াজ হয় তখন ও কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়।
তো ওই দিকে হচ্ছিলো উড়া, তো একটু উড়া দেখেছি। আর এখন এসেছি ফুচকা খেতে। ফুচকা যেহেতু একটা ভীষণ পছন্দের খাবার, তো এই মেলায় ফুচকা এলে আমরা তো একদম পিছিয়ে থাকি না। চলে এসেছি শাশুড়ি মা আর আমার দিদিভাইদের সাথে নিয়ে, মানে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই আমাদের সবাইকে ফুচকা খাওয়াচ্ছে। লাইন দিয়ে আমরা এখন দাঁড়িয়ে গেছি, মানে আমাদেরই বাড়ির তিনজন আমরা। আর দেখো এখন ফুচকা খাচ্ছি। অনেক দিন পরে ফুচকা খেলে না ভীষণই ভালো লাগে। যেহেতু কাল থেকে ফুচকা খাচ্ছি তার জন্য এখন কিছু মনে হচ্ছে না। তো ফুচকাটা ভীষণ দারুণ ছিল। তো সব কিছু প্রায় এখন শেষ। আর এখন প্রায় 8:30 মতো বাজে। বিকেল থেকে ঝুলন হচ্ছিলো, ঝুলা শেষ। তো যে যে নিয়মগুলো হয় সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে গেছিলাম। তো আবার এসেছি, তো নাচা গানা হলো। এখন হচ্ছে আতশবাজি প্রদর্শনী। তো ঠাকুরের কাছে সব এখন আতশগুলো ছাড়বে ওপরে, আসমান গোলা, তো যা যা আছে আর কি। কিন্তু ছেলেকে সাথে আনিনি, কারণ এত আওয়াজ ছেলে নিতে পারবে না। তাই ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে শ্বশুরমশাইয়ের কাছে রেখে দিয়ে এসেছি, যাতে উঠলে আমার কাছে কল চলে আসবে, তো তখন আমি ঝটপট বাড়ি চলে যাব। আর চলো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল, আর বেশি বড় করলাম না। ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।